জয় হিন্দ ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমরা সাত দিয়ে ভাগ করা যায় দুটি সংখ্যা, যেই সব সংখ্যাগুলো আমরা বা সেই সব সংখ্যাগুলো আমরা আজকে ভাগ করব এবং প্র্যাকটিস করব। তাহলে দুটি সংখ্যার বা একটি সংখ্যার সাত দিয়ে ভাগ আমরা শুরু করি। তাহলে যেমন হচ্ছে এখানটায় সাত, তো আমাকে সাত দিয়ে ভাগ করার আগে আমাকে সাতের ঘরের কিন্তু নামটা জানতে হবে। যদি আমি নামটা না জানি তাহলে কিন্তু ভাগ করা আমার পক্ষে অসম্ভব। তাহলে ভাগ করতে তো পারবো না পারবো না তার সাথে আমি গুণ করতেও পারবো না। তাহলে আমাকে সাতের ঘর যদি আমরা নামটা জানি যদি, তাহলে আমরা ভাগ অঙ্ক করতে পারবো। তো আমরা চলো শুরু করি। যেমন হচ্ছে আমি সাত দিয়েছি এখানটায়, তাহলে সাতকে সাত দিয়ে ভাগ করতে গেলে সাতের ঘর নামটা জানতে হবে। তাহলে সাত এককে সাত, মানে সাত এককে সাত, তাহলে এখানটা কি হচ্ছে, উপরে এক হয়ে যাচ্ছে আর নিচে সাত, কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার দেখো তারপরে সাতের ঘরে এমন হচ্ছে চোদ্দো, তাহলে তারপরে কত আছে চোদ্দো, তাহলে চোদ্দোকে আমরা সাত দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে সাতের ঘর নামটা গুনতে হবে আমাদেরকে। তাহলে সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, তাহলে আমাদের মিলে যাচ্ছে এটা সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, এটা কমপ্লিট। তারপরে আছে একুশ, তা আমরা সাত দিয়ে ভাগ করব। তাহলে সাত দিয়ে ভাগ করার জন্য আমাদেরকে সাতের ঘর নামটা গুনতে হবে। সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাতে একুশ, তিন সাতে একুশ কমপ্লিট মিলে যাচ্ছে। তারপরে সাতের পরে কত থাকবে, আঠাশ আছে, তাহলে আমরা সাত দিয়ে ভাগ করব এবং সাতের ঘরের নামটা গুনবো। তাহলে চার সাতে আঠাশ, চারটা কোথায় উঠবে উপরে, আর আঠাশ কিন্তু মিলে যাবে, আঠাশ কিন্তু মিলে যাবে। তারপরে আছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে আমরা সাত দিয়ে ভাগ করব। তাহলে কি হচ্ছে, সাত দিলে ভাগ করলে পরে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচটা উপরে বসবে, পঁয়ত্রিশ নিচে মিলে যাবে, মিলে গেল। তাহলে বুঝতে পারছো তো, আমরা এই অঙ্কগুলো কিন্তু আগে প্র্যাকটিস করেছি কিন্তু অন্য সংখ্যার মাধ্যমে। এবার শুধু খালি সাত দিয়ে যেই সংখ্যাগুলো যায় সেই সংখ্যা মানে আমরা সেগুলো ভাগ করছি। যেমন হচ্ছে সাত দিয়ে কত বিয়াল্লিশ, তাহলে কত হচ্ছে সাতের ঘরে যদি নামতা গুনি চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ। আমরা বিয়াল্লিশকে কিন্তু আগে ভাগ করেছি দুই দিয়ে, বিয়াল্লিশ। তারপর আছে উনপঞ্চাশ, উনপঞ্চাশ একমাত্র ব্যক্তি শুধু খালি সাত ছাড়া কোনো সংখ্যায় কিন্তু ভাগ যাবে না। তাহলে বুঝতে পারলাম সাত ছাড়া কোনো সংখ্যায় ভাগ যাবে না। তাহলে সাত সাতে উনপঞ্চাশ, সাত সাতে কত উনপঞ্চাশ, চার নয় উনপঞ্চাশ। এইখানে একটা এমন একটা সংখ্যা, আর এইখানে এমন একটা সংখ্যা, আর এইখানে তিনটে এমন একটি সংখ্যা। এই তিনটি সংখ্যা শুধু খালি সাত দিয়েই ভাগ যাবে, সাত দিয়েই ভাগ যাবে। বাদ বাকি চোদ্দো, আঠাশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ এগুলো যেমন হচ্ছে বিয়াল্লিশ দুই দিয়ে যাবে, তিন দিয়ে যাবে। যেমন হচ্ছে পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে যাবে, সাত দিয়ে যাবে। যেমন হচ্ছে আঠাশ, দুই দিয়ে যাবে, আঠাশ কয় যাবে, কয় দিয়ে যাবে, দুই দিয়ে যাবে, চার দিয়ে যাবে, ওগুলো নেই। চোদ্দো, চোদ্দো দুই দিয়ে ভাগ দিয়েছিল, আমরা আগে করেছি এরকম চোদ্দো দুই দিয়ে ভাগ, কিন্তু কিছু কিছু সংখ্যা আছে শুধু সাত দিয়ে যাবে, যেমন হচ্ছে ঊনপঞ্চাশ, একুশ, হচ্ছে সাত। এইসব সংখ্যাগুলো কিন্তু ধ্যান রাখবে, যখন কোনো তোমার খাতায় ঊনপঞ্চাশ চলে আসবে ভাগ করতে হলে সাত দিয়ে যাবে। তারপরে আমরা চলে আসি হচ্ছে ছাপান্ন। ছাপান্নকে আমরা সাত দিয়ে ভাগ করি তো সাতের ঘর নামতা গুনতে হবে, সাত আটে ছাপান্ন, তাহলে উপরে আট হচ্ছে আর নিচে পাঁচ ছয়, ছাপান্ন মিলে যাচ্ছে। যেমন হচ্ছে তেষট্টি, তেষট্টিকে সাত দিয়ে আমরা যদি ভাগ করি তাহলে সাত নয় তেষট্টি, সাত নয় তেষট্টি, তেষট্টি, তেষট্টি আমরা তেষট্টিকে আবার সাত দিয়ে তো ভাগ যাচ্ছে যাচ্ছে, এটা কিন্তু তিন দিয়েও ভাগ যায়, তিন দিয়েও ভাগ যায়, আবার একুশ দিয়েও ভাগ যায়, তিন একুশ তেষট্টি, আবার তিন দিয়েও মানে যদি ভাগ করি তো ওইটাই বার হবে। তাহলে যেমন হচ্ছে সত্তর, সত্তরকে আমি সাত দিয়ে ভাগ করতে পারি, সত্তরকে সাত দিয়ে ভাগ করলে সাত দশে সত্তর, সাত দশে সত্তর হয়ে যাচ্ছে। আবার সত্তরকে পাঁচ দিয়েও কিন্তু ভাগ করা যায়, পাঁচ দিয়েও ভাগ করা যায়। যেমন হচ্ছে সাতাত্তর, সাতাত্তর এমন একটি সংখ্যা শুধু খালি সাত দিয়ে ভাগ করা যাবে। এবার আমাকে কী করতে হবে, দুটি সংখ্যা আছে এবং সমান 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 সমান, তাহলে কী করবো, প্রথমে সাত এককে সাত লিখবো, সাত নামাবো, সাত এককে সাত, এরকম যখন সংখ্যা হয়ে যাবে যখনই তখন আমি এরকমভাবে করব, বুঝতে পারলাম? আর এইটা এমন একটি সংখ্যা খালি সাত দিয়েই ভাগ যাবে, এটা সাত দিয়েই ভাগ যাবে। তারপরে হচ্ছে চুরাশি, তাহলে যেমন চুরাশি যদি করি, এটা প্রথমে আমাকে দেখো সাতের থেকে বড় আট আছে, তার জন্য আমি সাত একে সাত করছি, সাত একে সাত, সাত একে সাত করলাম আমি। তারপরে কত করতে হবে, সাত আছে কয় আট, একে আট চোদ্দো, সাত দুগুণে চোদ্দো, এটা কিন্তু মিলে গেল, কমপ্লিট কিন্তু মিলে গেল, বুঝতে পারলাম? তারপরে আছে একানব্বই, একানব্বই এমন একটি সংখ্যা যেমন সাত দিয়েই যাবে, কত দিয়ে যাবে, সাত দিয়েই যাবে। যেমন হচ্ছে সাত এককে সাত, সাত এককে সাত, সাত আছে কয় নয়, দুই নয়, এক, তিন সাতে একুশ, একুশ, বুঝতে পারলাম? এই এমন একটা সংখ্যা সাত দিয়ে আর তেরো দিয়ে একানব্বইকে কিন্তু ভাগ করা যায়, তাছাড়া আদার্স কোনো সংখ্যা দিয়ে কিন্তু একানব্বইকে ভাগ করতে পারবে না। ধ্যান রাখবে, যেগুলো আমি গোল মারছি সেগুলো তুমি ওই সংখ্যা দিয়ে কিন্তু যখন যখন তুমি এই ভাগগুলো তোমার চোখে আসবে তখন হয় সাত দিয়ে যাবে কিংবা তেরো দিয়ে যাবে, বুঝতে পারছো তো? যেমন হচ্ছে একা যেমন হচ্ছে একাত্তর বা সাতাত্তর, সাতাত্তরটা হয় সাত দিয়ে যাবে কিংবা এগারো দিয়ে যাবে, মানে যেই সংখ্যাটা এখানটায় আছে বা উপরে যে সংখ্যাটা আছে এই দুটি সংখ্যার মধ্যে ওই দুটি সংখ্যায় কিন্তু ভাগ যাবে, তাছাড়া আদার্স কোনো সংখ্যাতে কিন্তু ভাগ যাবে না। যেমন হচ্ছে আটানব্বই, আটানব্বইকে সাত দিয়ে যদি করি তো সাত এককে সাত, সাত আছে কয় নয়, দুয়ে নয়, এটা হচ্ছে দুয়ে নয়, আর এটা কত হচ্ছে আঠাশ, চার সাতে আঠাশ।
তোমাদের যেসব সংখ্যার দুটি সংখ্যার ভাগ যায় সাত দিয়ে, সেগুলি কিন্তু সবগুলিই তোমাদেরকে প্র্যাকটিস করিয়ে দিলাম। তাহলে তোমরা যদি মনে করো যদি এগুলো আমাদের কোনো কাজের নয়, আমাদের কোনো কাজে লাগবে না, তাহলে ভুল ভাবছো। তোমরা যখন লসাগু গসাগু যখন করবে যখনই, তখন এইসব সংখ্যাগুলোই ভাগ আসবে। যখনই ক্লাস নাইন টেনে কাটাকাটি করবে, যখনই পাটিগণিত হোক বীজগণিত হোক, পাটিগণিতে যে সমস্ত সরল সুদ গসাগুলো অঙ্কগুলো থাকে, যেগুলো টাইমের টাইমের ব্যাপার থাকে, এবং যেগুলো সরল সুদ গসা, তারপরে যে বীজগণিতের যেগুলো মানে টাইম ডিস্ট্যান্স পাই, এইসব যখন অঙ্কগুলো থাকবে তখন এইসব সংখ্যা দিয়ে কিন্তু কাটতে হবে। আর দশমিকে আসবে তখন কিন্তু ভাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর ভাগ নিয়ে না জানো তো কাটাকাটি করতে পারবে না, ভগ্নাংশের অঙ্ক করতে পারবে না, সরল করতে পারবে না, তোমাদেরকে প্রচুর অসুবিধা হবে। তাই আমি আশা করছি তোমরা দুই দিয়ে যেটি সংখ্যার ভাগ যায় সেগুলো কিন্তু তোমাদেরকে করিয়ে দিলাম। এরপরে নেক্সট ক্লাসে আমরা সাত দিয়ে দুই দিয়ে দুইটি সংখ্যা নেক্সট ক্লাসে দুটি সংখ্যার ভাগ যাবে না সাত দিয়ে, সেই সব সংখ্যাগুলো কিছু লিখবো, সেগুলো কমপ্লিট করব। তারপরে নেক্সট ক্লাসে যত বড়োগুলো যত বড় সাত দিয়ে ভাগ ভাগ করা হয় সেগুলো করব, হয় মিলবে কিংবা মিলবে না, বুঝতে পারলাম আশা করি। তো এই ক্লাস পয়েন্টটা এখানটাই শেষ করলাম। জয় হিন্দ।